কুমিল্লার বুড়িচংয়ে পারিবারিক বিরোধের জেরে দীর্ঘদিন ধরে চলাচলের রাস্তায় বাঁশ কাটা ও কাচের বোতল ভাঙা ফেলে আট পরিবারকে গৃহবন্দী করে রাখার অভিযোগ পাওয়া গেছে। এতে গৃহবন্দী পরিবারের সদস্যরা গৃহবন্দী থেকে মুক্তি পেতে সাহেব সর্দারদের দ্বারে দ্বারে ঘুরে বেড়াচ্ছে। ঘটনাটি ঘটেছে বুড়িচং উপজেলার পীরযাত্রাপুর ইউনিয়নের কণ্ঠনগর মাওরা গ্রামে ভান্ডারীর বাড়িতে। সরেজমিনে গিয়ে জানা যায়, কণ্ঠনগর গ্রামের মৃত আসমত আলীর ছেলে নজরুল ইসলাম তার বাপদাদার দিনের সম্পত্তি দখলকে কেন্দ্র করে দীর্ঘদিন ধরে প্রতিপক্ষ মৃত হোসেন আলীর ছেলে জালাল উদ্দিন, কামাল হোসেন সালাম, মৃত রৌশন আলীর ছেলে রবিউল দুলাল হোসেনদের সাথে পারিবারিক বিরোধ চলে আসছে। এই বিরোধকে কেন্দ্র করে তাদের বাড়ির তিন দিকের চলাচলের রাস্তা বাঁশ কাটা ও কাচের বোতল ভাঙা ফেলে আট পরিবারকে গৃহবন্দী করে রাখে নজরুল ইসলাম, আলামিন ও জামাল হোসেনরা। এই গৃহবন্দী থেকে মুক্তি পেতে সাহেব সর্দারদের দ্বারে দ্বারে ঘুরে বেড়াচ্ছে জালাল উদ্দিন সহ আট পরিবার। সরেজমিনে আরও জানা যায়, বাড়ির প্রধান রাস্তা ও কবরস্থান দখলকে কেন্দ্র করে দুই পক্ষের মধ্যে সংঘর্ষের ঘটনাও ঘটেছে এবং উভয়ের লোকজন আহত হওয়ার পর আদালতে পাল্টাপাল্টি মামলা করে। স্থানীয়রা জানায়, নজরুল ইসলাম ও তার লোকজনেরা গ্রাম্য সালিশ মানছেন না। এই ঘটনাটি কেন্দ্র করে যে কোনো মুহূর্তে বড় ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটে যেতে পারে। গৃহবন্দী ও ভুক্তভোগী আট পরিবার তালাশ বাংলাকে জানান, তাদের বাপদাদার সম্পত্তি ও কবরস্থান জোরপূর্বক দখল করে রেখেছে প্রতিপক্ষ নজরুল ইসলাম তার লোকজন। তাদের সাথে ছোটখাটো ঝগড়া হলেই বাড়ির শত বছরের পুরাতন প্রধান রাস্তাটি বেড়া দিয়ে রাখে। যদি কেউ এই রাস্তা দিয়ে চলাচল করতে চায় তাহলে হামলার শিকার হতে হয় এবং শিশুসহ তাদের হামলা থেকে বাদ পড়ে না। ভুক্তভোগী জালাল ও কবির জানান, এই রাস্তার বেড়ার কারণে গৃহবন্দী থাকায় আট পরিবারের পুরুষরা মসজিদে গিয়ে গত রমজান মাসে তারাবির নামাজ ও পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করতে পারেনি।
তারা আমরা যৌতুক সম্পদ থাকি আমরা সম্পদ তারা বুক দখল করে খাইতে আছে, গাছ দুই লাগাই অত্যাচার করতে আছে। আমরা এই কবরস্থানেও তারা জোর করে মাটি দিতে আছে, আমরা কাছ থেকে টাকাটাও নিছে না। তারপরে আমরা এই আসমত আলী ভান্ডারির ছেলে, আসমত আলীর ছেলে, মুজাফরের ছেলে।
কারা এটা কারা? জি, আপনার সমস্যা কার সাথে?
সমস্যা নজরুলের সাথে।
জি।
নজরুলে আমরা আইতেও দেয় না, যাইতেও দেয় না। আজকে এক বছর ধরে এমন করতেছে, আমার জালেরে মারছে, আমার দেবরে মারছে, আবার আমার জালের নামে মামলা দিছে, আমার দেবরের নামে মামলা দিছে, আমার জামাইয়ের নামে মামলা দিছে, বিনা কারণে আমার আমার একটা বাচ্চার নামেও মামলা দিছে। আমার শ্বশুরের শ্বশুর শাশুড়ির দিনও তারা এই অত্যাচার করে গেছে। যৌথ সম্পদ থাকতেও তারা বুকদফল করে খাইতে আসছে, খাওয়ার পরও তারা তারা জোর জুলুম করতে আসছে আমরা প্রতি। আপনার কাছে আমরা মানে বিচার চাই যে তারা ন্যায্য বিচার যাতে আমরা আমরা জায়গাটা আমরা বুঝিয়ে দেয়। বুঝে দেওয়ার পরে যদি আমরা মনে চাই থাম, নাইলে তার কাছে আমরা যার মধ্যে তার কাছে আমরা দিয়ে যাই গিয়ে। নজরুল্লাহ নজরুল্লাহ আমরা মারধর করার পরে আমরা এক বছর আগে নজরুলের নামে দরখাস্ত করছি পথ লইয়া। এক বছর মামলার পরে মামলা বার পরে নজরুল্লাহ কি করছে, দরখাস্ত দিয়েছে যে আমরা কোনো বাধা বিঘ্ন দিত না, দিত না কোয়ার পরও আইয়া আমরা বাধা বিঘ্ন দিতে আছে। আমার ঝালের আজকে এক মাস হবো মাইরা রাখছে না, নাই দিয়ে রক্ত যায়।
আমরা আর তারার একই সম্পদ, যৌথ সম্পদ, ওহনো যৌথ রয়েছে। আমরা দাদুরা শ্বশুর ওহনো তারার কাছে জায়গা পানা। আমরা দলিল লইয়া বইতো কই, তারার দলিল লইয়া বইতো কই। আমরার দলিল বারে বারে দেখাই। আমরা চেয়ারম্যান মেম্বার এই পর্যন্ত দশ জন বারো জন দশ বার বারো বার মেল হইছে। গ্রামবাসী সাইসদারা জিজ্ঞেস করেন আমরা আগে সুরে বারবার মেল হইতেছে, তারা দলিলপত্র দেখে না, তারা দলিলপত্র লইয়া বয় না, তারা সু করে না, সু করেও না, আবার জোর করে আমরা লোক অত্যাচার জুলুম করে। আমরা যাইতাম লইলে মারধর করে, যাইতাম লইলে গেট দিয়ে রে, গেট বাড়ি দিয়ে রে, গেট তালা দিয়ে রে। আরো একটা দুঃখের বিষয়, একটা রমজান মাস গেছে, আমার জামাই দেবররা আমার বাসুররা পাঁচটা গৃহস্থ একটা মসজিদে নামাজ পড়তে পারছে না। দেখেন এই সিফাকুনা দেখে নামাজ পড়া যায়, এই একটা মেন্ডুর দিয়ে নামাজ পড়তে পারছে না। তারা তো নামাজ পড়ে না, এটি খ্রিস্টান, এটি খ্রিস্টান, এটি সব খ্রিস্টান, এটি নামাজ পড়ে না। আমার জামাইরা বাউরও পারত নামাজ পড়তে যাইতে পারছে না, গরফরন লাগছে নামাজ। মসজিদের এলাকার মানুষে কইছে তোরা যে গেটে বাড়ি দেওয়ার হস, তারা তো নামাজ পড়তে পারে না ভাই, নাম ইয়া কর, গেটটা কিন্তু ফজরের পরে খুলে রাখ, তারপরেও খুলছে না। নজরুল আসমত আলীর ছেলে নজরুল, সে মহিলা ইয়া করে বিদেশ পাঠায়, ওই মহিলা মহিলা বাড়িতে আইনা রাহে, আবার ওই এয়ারপোর্টে নিয়েও রাহে। ওই এই বেড়া অনেক রিপোর্ট আছে, আপনি গ্রামে জিজ্ঞেস করেন হ্যার চরিত্র ব্যাপারে, হ্যাঁ কত খারাপ। হ্যার কারণে আর একটা মহিলার কারণে আজকে এই বাড়িটা বিনাশ হয়েছে। তারপরে আমার জাল, হ্যাঁ কি জানি দেখতে দেখতে ও আমার জালের উপরে রাত্রেবেলা একদিন পড়ছে, আমার হ্যাঁ আমার জালে হ্যাঁ গালের পাতালে থাপড়াইয়া তারপরে বাগাইছে। আমরা আসা যাওয়া করতাম লইলো, হে আমরা বাড়ির যে যা আসা যাওয়া করে হ্যাঁ ডিস্টার্ব করে। আরেকজনে আরেকখানে বিয়া খাইতে গেছে, ও সুন্দর মহিলা পাইয়া হ্যাঁ ডাক্তারে আইছে, হ্যাঁ এর চরিত্র হ্যাঁ কত খারাপ বলার বাসার প্রকাশ করার মতো না। কিন্তু মুজাফফরের ছেলেরা খুব ভালো, কিন্তু খারাপ মহিলারই খারাপ, মহিলার কারণে আজকে এই বাড়িগুলো এই অবস্থা।
তারা আরও জানান, গ্রাম্য সালিশ বসলে আমাদের সম্পত্তির সঠিক কাগজপত্র দেখাইছি, কিন্তু প্রতিপক্ষ নজরুল ইসলাম সঠিক কাগজপত্র দেখাতে পারেনি। এ বিষয়ে প্রতিপক্ষের নজরুল ইসলাম তালাশ বাংলাকে জানান, তারা সুযোগ পেয়ে আমাদের বাড়ির উপর দিয়ে দীর্ঘদিন ধরে চলাচল করে আসছে। আমাদের দলিলের জায়গা ভোগ করে চলাচল করে, কিন্তু আমাদের সাথে মাথা নত করে চলাচল করে না। কিছুদিন আগেও আমার স্ত্রীর হাত ভেঙে দেয়, এজন্য রাস্তা বন্ধ করে রেখেছি। বিস্তারিত শুনুন ভুক্তভোগীর পরিবারের কাছ থেকে।
এই জায়গাটা মনে করেন বাড়ির আমরা এক দাদা তার এক দাদা, আমরা দাদা একই একই ভাই ভাই ছিল, তো তারা সামনে আসছিল আমরা পিছনে। আজকে তিনশো বছর ধরে যাবত এই বাড়িতে আমার দাদা পর্যন্ত চলতে চলাফেরা করতে আছে, একই সম্পদ যত সম্পদ। অন তারা একভাবে চলে গেছে, কোনো বাধা বন্য না। অন তারা দিনও আইয়া তারা বাধা বন্য করে, তারা আমরা উপরে মারধর করে অত্যাচার করে, আমার বাইরের বউরে মার মারধর করে কিছু লাগলে উড়ানে ধরে, আবার যাইতে গেলে হেন হেন ধরে। তারপরে গ্রামবাসী এবার আমরা জায়গা সম্পদ তারা ভোগ করে রাখছে, বলছে যার সম্পদ শাখা সম্পদ আমরা দেওয়ার জন্য ফয়সালা করার জন্য গ্রামবাসী বলছে, গ্রামবাসী কথা তারা মানে না, ইউনিয়ন চেয়ারম্যানের কথা তারা মানে না, তারা ডিনাই করে। পরশু দিন একটা বৈঠক আছিল, বৈঠকের মধ্যে বইছে গ্রামে সাইলাসি হেরা হেরা রেখে দুইটা যুব অবস্থা হেরা তারা হাত তুলছে, পরে পরে সাথে করে গেছে গা, তারা কিছু মানে না।
আমরা রাস্তার সমস্যা মানে এটা নিয়ে আপনার সমস্যা বেশি। ওই মনে করেন কোনো কিছু লাগে আমরা লাগলো হেরা বন্ধ করে দেয়, কারণ আমরা তো হলে পাশে, হেরা হলো সামনে, এই কারণে আগের থেকে ওই হয়েছে এরকম।
তো
আমরা আস্তে আস্তে যাইতে আছে, কোনো বাধা ভিন্ন নাই। ওনকার যার যদি মনে করেন যে ওই গেছে গা, ওই যেখানে বাধা ভিন্ন এই বেশি। এই আর কি।
এখন আপনারা কি চান?
আমরা চাই যে সুন্দর চাই, আমরা শান্তি চাই, যাতে সবাই যাতে সুন্দর চলাফেরা করা যায়, আসা যাওয়া যায়, কেউ যাতে মারধর না হয়, ঝগড়াঝাটি যাতে না হয়। আমরা শান্তি চাই, আমরা চাই না যে উচ্ছৃঙ্খল লোক।
জি, আপনার নাম কি?
আমার নাম রবিউল।
নাম কি জিজ্ঞা?
আমার লাঠিতে ভিডিও দিছে, এগুলো আমার ধরে নিয়েছি, ধরে নিয়ে দিছে।
কে দিছে?
বুঝলি নজরুল বেটা
কি কারণে দিল?
রাস্তা
রাস্তা দিয়ে যায় দেখে।
একজনে ছেলেরে ফাড়াইছে, ছেলেরে দৌড়ান দিয়ে আইনে এই সিফাটা থালাইছে, এই সিফাটা থালাই সান আমার ঘরটার ভিত্তি খাইতে থালাইছে, ইটা দিছে আর পোলারে বাবা দিছে আর সান নাক রেডি। এই দেখেন, এবার চেয়ারম্যানও জানাইছি, চেয়ারম্যানও দেখাইছি, আমার কাটা জায়গাও দেখাইছি ফিটের।
কি বলছে? আপনারা।